নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। সংসারের ঝামেলার কিছু কাজকর্মকেও একটু গুছিয়ে করতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন চলে এসেছি ওয়াশ বেসিনে। ওয়াশ বেসিনে কিছুদিন বাদে বাদে পরিষ্কার না করলেই দেখবেন খুব বাজে অবস্থা হয়ে যায়। তো যখন এরকম বাজে অবস্থা হয়ে যায়, যেহেতু ওয়াশ বেসিনের মধ্যে সবসময় আমাদের মুখ ধুতে হয়, এই জন্য এই জায়গাটা নোংরা থাকলে খুবই খারাপ দেখা যায়। তাই আমরা কিভাবে পরিষ্কার করব সেটাও আবার এরকম ব্যবহার করা জিনিস দিয়ে। ব্যবহার করা চা পাতা এখানে নিয়ে নিয়েছি। চা পাতার সাহায্যে আমাদের এই ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করে নেব। আজ কিন্তু কোনো সার্ফ সাবান এর মধ্যে কিছুই ব্যবহার করব না। ব্যবহার না করেই আমাদের ওয়াশ বেসিনটাকে একেবারে নতুনের মতো পরিষ্কার চকচকে করে দেব। আমি কি করলাম, ব্যবহার করা যে চা পাতাগুলো এক জায়গায় রেখে দিয়েছিলাম, এবার সেই চা পাতাগুলোকে আমি ওয়াশ বেসিনের মধ্যে কিন্তু এইভাবে একটু হাতের সাহায্যে ডলে দিচ্ছি। আপনারা যদি এখানে ডাইরেক্ট হাত দিতে একটু কেমন মনে হয়, সেক্ষেত্রে হাতে একটা প্লাস্টিক ভরে অথবা হ্যান্ড গ্লাভস পরেও আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। এবার এর মধ্যে কিছুটা দিয়ে দেব হারপিক। এবার হারপিক দেওয়ার পর আর এটাকে চা পাতা লাগিয়ে রাখার দশ থেকে পনেরো মিনিট বাদেই কিন্তু এই কাজটা করবেন। দশ থেকে পনেরো মিনিট পর আমি হারপিকটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে একটা কসব্রাইটের সাহায্যেই কিন্তু এইভাবে ঘষে নেব। বন্ধুরা, এইভাবে হারপিক আর চায়ের পাতা একসঙ্গে দিয়ে যদি আপনারা ঘষে নিতে পারেন, আপনারা যদি মনে করেন এখানে হারপিক ইউজ করবেন না, সেক্ষেত্রে হারপিক ইউজ না করলেও কিন্তু কাজটা একই হবে। আমি এখানে ভিডিওটা দেখানোর জন্য একটু তাড়াতাড়ি কাজটা করার জন্য হারপিকটা দিয়ে দিয়েছি। আপনারা শুধুমাত্র চা পাতাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে লাগিয়ে রাখবেন। চা পাতার একটা যে রস আছে তার ফলে এই নোংরাগুলো খুব সহজে উঠে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওয়াশ বেসিনটাকে কত সহজেই অল্প সময়ের মধ্যে আমি একেবারে পরিষ্কার চকচকে করে নিয়েছি। এবার এই যে ওয়াশ বেসিনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জীবাণু থাকে, এই পাইপলাইনের মধ্যে থেকে জীবাণু উঠে আসে, সেগুলো কিভাবে আমরা নষ্ট করব। আমি এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ। এবার এই যে হলুদের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। আপনারা এবার লবণ আর হলুদটার এই যে গরম হয়ে উঠেছে সেই গরম জলটাকে এই ওয়াশ বেসিনের পাইপলাইনের মধ্যে ঢেলে দেবেন। তাহলে এই ওয়াশ বেসিনের মধ্যে অনেক নোংরা পচে যায়, ভেতরে গিয়ে পচে ওখানে কিন্তু ছোট ছোট আরশোলার বাচ্চা, বিভিন্ন ধরনের জীবাণু জন্ম নেয়। সেগুলো আমাদের ওয়াশ বেসিন থেকে রাতের দিকে উঠে আসে, পুরো ওয়াশ বেসিনটাকেই নোংরা করে দেয়, রান্নাঘরটা নোংরা করে দেয়। তো সে সমস্ত কোনো সমস্যায় আর পড়তে হবে না এরকম একটু হলুদ জল যদি দিয়ে দেন। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা বাইপার অথবা এই ধরনের যে ঘর মোছা লাঠিগুলো ব্যবহার করি, সেই লাঠিগুলো দেখবেন ব্যবহার করতে করতে না এই পেছনে যে জায়গাটা কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখতে হয়, এই জায়গাটা কিন্তু একটা সমস্যা হয়। সেই সমস্যাটা কি, বারবার করে এইভাবে খুলে আসে। তো বন্ধুরা, এই বারবার করে ঘর মুছতে গেলে যদি খুলে আসে, বাইপার দিয়ে জল টানতে গেলে যদি খুলে আসে, তখন কিন্তু অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তখন আমরা কিভাবে কাজটা করব? নিয়ে নিচ্ছি এখানে একটা প্লাস্টিক। বন্ধুরা, এই প্লাস্টিকটাকে প্রথমে আমাদের ভাঁজ করে নিতে হবে। এক থেকে দু ভাঁজ এইভাবে দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পর এটাকে কিন্তু একটা কাঁচির সাহায্যে বেশ একটু লম্বা না, একটু গোল মতো করে কেটে নিতে হবে। গোল মতো করে কাটার পর এটা কিন্তু দুর্দান্ত একটা ট্রিক, আপনাদের কিন্তু ভীষণ কাজে আসবে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু বাইপার অথবা এই ধরনের ঘর মোছার যে লাঠিগুলো অবশ্যই থাকে। তো সে সমস্ত এই যে পেছনের একটা জায়গা যদি বারবার খুলে যায়, যে প্রবলেমে পড়তে হয় সেটা আমরা মেয়েরাই বুঝি। তো এইভাবে একটা প্লাস্টিকের টুকরো গোল করে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পর এই প্লাস্টিকটাকে আমরা কি করব, যার ফলে আমাদের এই লাঠির পেছনের অংশটা খুলে আসবে না। প্রথম অবস্থায় এটাকে আমরা খুলে নেব। খুলে এই প্লাস্টিকটাকে এর মধ্যে এভাবে পরিয়ে দেব। এভাবে পরিয়ে বেশ গোল করে সেট করে নেব। সেট করে এই পেছনের অংশটাকে এই লাঠিটার মধ্যে যদি শক্ত করে ঢুকিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু দ্বিতীয় আর কোনো দিনও এই পেছনের অংশটা কিন্তু বারবার খুলে পড়বে না। অনেকটা প্রবলেম হয়, দেখবেন কোথাও যদি হ্যাং করে রেখে দিই সেখান থেকেও বারবার খুলে নিচেই পড়ে যায়। আমরা জল ঝরানোর জন্য ঝুলিয়ে রাখি, সেটাই কিন্তু আর হয় না। এবার যে এক্সট্রা প্লাস্টিকটা এখানে বেরিয়ে আছে সেটা কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন, তাহলে আপনাদের কিন্তু কোনো সমস্যাই আর হবে না, এটা দেখতেও খারাপ লাগবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনার অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন, তার জন্য ছাতার টিপস নিয়ে চলে এসেছি। তো ছাতার নানান ধরনের সমস্যা আমাদের থাকে। সেই সমস্যাটা কি, প্রথমত ছাতা যদি এই ধরনের যে ফিতেগুলো থাকে যেটার সাহায্যে ছাতাটাকে আটকে রাখতে হয়, সেই ফিতেগুলো অনেক সময় দেখবেন ছিঁড়ে যায়, পড়ে যায়, এই ছাতার মধ্যে আটকে থাকে না। তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। কি সমস্যা হয়, যখন এই ছাতাটা আমরা ব্যবহার করছি, ব্যবহার করার পর বাড়িতে এনে রাখছি, রাখার পর এই ছাতাটাকে কিন্তু যে কোনোভাবেই মানে রেখে দিচ্ছি। এই ফিতেটা না থাকার কারণে, ফিতে থাকলে এইভাবে গুছিয়ে রেখে দেওয়া যায়, ফিতে না থাকলে সেক্ষেত্রে কি হয়, ছাতাটাকে আমরা কিন্তু যে কোনোভাবে ব্যবহার করছি, আবার বন্ধ করছি, বন্ধ করে একটা জায়গায় এইভাবে করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রাখলে দেখবেন ছাতাটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যখনই দেখবেন ফিতে নেই, সেক্ষেত্রে এরকম একটা আর গার্ডার ব্যবহার করবেন। তো গার্ডারের সাহায্যে এইভাবে ছাতাটার মধ্যে ছাতাটা বেশ ভালো করে গুছিয়ে এভাবে একটা গার্ডার দিয়ে দেবেন, তাহলে কিন্তু ছাতাটা এলোমেলোভাবে থাকবে না, ছিঁড়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে, আবারও নিয়ে এসেছি ছাতার ভিডিও। তো বন্ধুরা, দেখবেন আমরা বাড়ি থেকে যখনই বেরোই, আমাদের গরমের দিন হোক আর বর্ষার দিন হোক, ছাতা কিন্তু আমাদের নিত্যসঙ্গী। ছাতাটাকে আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে যাই। এবার যখন হঠাৎ করে বৃষ্টি আসলো, আসার পর ছাতাটা প্রচুর ভিজে যায়। এবার সেই ভিজে ছাতাটাকে আমরা কি করি, যখনই বর্ষা বন্ধ হয়ে যাচ্ছে তখন সেই ভিজে ছাতাটাকে এই ধরনের যে প্লাস্টিকের মধ্যে করে ছাতাটাকে পাওয়া যায় সেই প্লাস্টিকে আমরা রেখে দিতে পারি। কিন্তু দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করতে করতে একটা সময় আসলে এই প্লাস্টিকগুলো আর থাকে না, হারিয়ে যায়। ওইখানে ওখানে আমরা রেখে দিই, সেটা ব্যাগের মধ্যে আবার নিতে ভুলে যাই। তো তখন কোথাও গেলাম, হঠাৎ করে বৃষ্টি আসলো, ছাতা ভিজে গেল। এবার ছাতাটাকে আমরা কোথায় রাখবো? ব্যাগের মধ্যে যদি রাখি তাহলে ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিস ভিজে যেতে পারে। তাই আমরা ব্যাগের মধ্যে সবসময় এরকম একটা মোজা রাখবো। মোজা রাখলে সেই মোজাটার মধ্যে ছাতাটাকে যদি এইভাবে পরিয়ে দিতে পারি, পরানোর পর দেখবেন বন্ধুরা ছাতাটা থেকে যদিও হালকা হালকা জল আসে, প্রথমে একটা আপনার প্লাস্টিক ভরিয়ে নিতে পারেন ছাতার মধ্যে, তারপর ছাতা এইভাবে মোজার মধ্যে দিলেন, কাজটা একেবারে ভালো হবে, কোনো জল পড়বে না, একেবারে ব্যাগের মধ্যে কোনো সমস্যা হবে না। আর যদি প্লাস্টিকও না রাখতে পারেন সেক্ষেত্রে একটা মোজা অবশ্যই করে রাখবেন। মোজার মধ্যে এইভাবে ছাতাটা যদি ভরিয়ে দেন তাহলে দেখবেন ছাতার যে জল হালকা হালকা পড়বে সেই জলটা কিন্তু মোজা অ্যাবজর্ব করে নেবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস এখানে আছে একটা স্পঞ্জ। তো এই ধরনের স্পঞ্জ আমরা কখন পাই? যখন নতুন কোনো শাড়ি অথবা টি শার্ট, শার্ট এই ধরনের জিনিসপত্র কিনে আনছি, তখনই কিন্তু সেই শার্ট, টি শার্ট, শাড়ির মধ্যে এই ধরনের স্পঞ্জগুলো থাকে। তো সাধারণত বাড়িতে নতুন জামাকাপড় আনার পর স্পঞ্জগুলোকে আমরা বাইরে ফেলে দিই, কাজে লাগাই না। তো বন্ধুরা ফেলে দেবেন না, কতটা কাজে আসতে পারে বাতিল জিনিসটা আজ দেখিয়ে দেব। আর এই কাজটা করার জন্য আমার প্রয়োজন হবে দুটো ক্লোথ ক্লিপ। এবার এখানে নিয়ে এসেছি একটা বাইপার। তো বন্ধুরা বাইপার দিয়ে সাধারণত আমরা জল টানি, কিন্তু দেখবেন অনেক সময় এটা পুরনো হয়ে গেলে সেই জল খুব একটা ভালো আসতে চায় না, মানে যেখান থেকে আমরা জলটা টানছি সেখানে শোকায় না। তো আমরা স্পঞ্জটার সাহায্যেই কিন্তু এই সমস্যা থেকে রেহাই পেয়ে যাব। আমরা কি করব, স্পঞ্জটা অনেকটা বড়, তাই আমরা কিন্তু এটাকে ছিঁড়ে নেব। ছিঁড়ে ছোট একটা টুকরো এখান থেকে বের করে নেব। ছিঁড়ে নিয়েছি, ছোট একটা টুকরো বের করে নিয়েছি। এইবার কি করব, এই বাইপারটাকে ঠিক এর মিডিলে আমরা বসিয়ে দেব। এইভাবে মিডিলে বসিয়ে এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে যে ক্লোথ ক্লিপ ছিল, ক্লোথ ক্লিপের সাহায্যে এই দুটো সাইডে দুভাবে আটকে দিতে হবে। এইভাবে আটকে দেওয়ার পর এটা কি কাজে লাগবে এই বাইপারটা? নর্মাল বাইপার একটু পুরনো হয়ে গেলে জল আসতে চায় না, আর এই স্পঞ্জ লাগিয়ে নিয়েছি, এর ফলে কি হবে, ঘরের মধ্যে কোথাও যদি এরকম জল পড়ে যায়, মেঝের মধ্যে জল পড়ে গেছে অথবা রান্নাঘরের এই যে সানসেটের উপরে যে জল পড়ে গেছে, জল পড়লে সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে শোকায় না। বাইপার দিয়ে এইভাবে স্পঞ্জের সাহায্যে যদি টানি তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যে স্পঞ্জটা জলটাকে অ্যাবজর্ব করে নেবে, সেকেন্ডের মধ্যে কিন্তু সেই জায়গাটা শুকিয়ে যাবে। অনেক সময় দেখবেন ঘরে আমরা চা খেতে খেতে, জুস খেতে খেতে হঠাৎ করে জুস টেবিলে হোক যে কোনো জায়গায় ঢেলে পড়ে, তখনই এই বাইপারটা সেখান থেকে টেনে নেবেন, দেখবেন এক সেকেন্ডের মধ্যে সেই চা জুস সবটাই এই স্পঞ্জের মধ্যেই অ্যাবজর্ব হয়ে যাবে। আবার অনেক সময় কি হয়, আমাদের রান্নাঘরের যে দেওয়ালটা থাকে, সেই টাইলস থাকে, টাইলসগুলোকে মাঝে মধ্যেই আমাদের পরিষ্কার করতে হয়। পরিষ্কার না করলে অনেকটা তেলচিট পড়ে যায়, নোংরা পড়ে যায়, আর অনেকটা হাত উঁচু করে পরিষ্কার করাও কিন্তু সম্ভব হয় না। তাই আমরা এইভাবে একটা বাইপারের মধ্যে স্পঞ্জ আর ক্লোথ ক্লিপের সাহায্যে যদি উঁচু থেকে উঁচু জায়গাগুলোকেও আমরা এইভাবে মুছে নিতে পারি, মাঝে মধ্যেই এইভাবে বাইপারের মধ্যে যদি স্পঞ্জ এইভাবে সেট করে আপনারা আপনাদের দেওয়ালগুলোকেও মুছে নিতে পারেন, তাহলে টাইলসগুলো একেবারে পরিষ্কার চকচকে করবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।